সারা শরীরে অসহ্য ব্যথা নিয়ে বিছানায় শুয়ে আছি। সাদা বিছানার চাদরে বেশ খানিকটা লাল হয়ে গেছে আমার রক্তের দাগে। শরীরে অসম্ভব রকম যন্ত্রণা হচ্ছে, ব্যথায় এক প্রকার কাতরাচ্ছি। কিন্তু সেদিকে কোনো ভ্রূক্ষেপ না করে গত 2 ঘন্টা যাবৎ আমার শরীরটাকে খুবলে খাচ্ছে তুর্য। একটা জীবন্ত লাশের মতো শুধু দেখিয়ে গেলাম নিজের সতীত্ব হরণ হওয়া। আমি হীর, অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী, সদ্য 18 বছরে পা রেখেছিলাম। দু চোখ ভরে স্বপ্ন সাজিয়েছিলাম, এক নিমিষেই সব শেষ হয়ে গেল। কিছুই করার ছিল না আমার, কি করতাম? তুর্য যেমন লম্বা তেমনই সুঠাম দেহি, তার সামনে আমি একটা মাছির মতো। ঠিকই তার শক্তির কাছে পেরে উঠতে পারলাম না। শেষ মুহূর্ত পর্যন্ত দস্তাদস্তি করেও শেষ রক্ষা হলো না। দু চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে, ভীষণ কষ্ট হচ্ছে, আর সহ্য করতে পারছি না। কিন্তু তুর্য সেদিকে কোনো খেয়ালই নাই। চোখ ঝাপসা দেখছি, মনে হচ্ছে জ্ঞান হারাচ্ছি। হ্যাঁ, সেটাই ভালো, এই অসহ্য যন্ত্রণা নিতে পারছি না আমি। বেশ কিছুক্ষণ পর ঘুম ভাঙতেই বুকের উপর ভারী কিছু অনুভব করলাম। মাথাটা উঁচু করে তাকাতেই দেখি তুর্য আমার বুকে মাথা রেখে আমার উপরেই ঘুমিয়ে আছে। রাগে আমার গা জ্বলে যাচ্ছে। বেটা কত বড় খচ্চর আমার উপর শুয়ে আছে। ইচ্ছে হচ্ছে লাথি মেরে নিচে ফেলে দিই, কিন্তু শরীরের এক বিন্দু শক্তিও অবশেষ নাই। বহু কষ্টে তুর্যকে নিজের উপর থেকে সরিয়ে কোনো রকমে উঠে বসলাম। যে শাড়িটা পরে আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই শাড়িটা দু টুকরো হয়ে নিচে পড়ে আছে। শাড়ি আর ছেঁড়া ব্লাউজটা দেখে চোখ ভিজে গেল আমার। তুর্য গায়ে থেকে চাদরটা টেনে নিয়ে কোনো রকমে শরীর পেঁচিয়ে নিলাম। হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে, মনে হচ্ছে শরীরে টুকরো টুকরো করে বিছিয়ে পড়বে এখনই। কোনো মতে ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে চাদরটা সরাতে আতঙ্কে উঠলাম। সারা শরীর রক্ত ক্ষত বিক্ষত হয়ে আছে। কামড় আর আছড়ে জায়গাগুলোতে বের হওয়া রক্ত শুকিয়ে গেছে। দর্শন বুঝি একেই বলে। আগে শুধু শুনেছি, আজ নিজের বেলায় অভিজ্ঞতাটাও হয়ে গেল। দু চোখ বেয়ে নোনা জল পড়ছে। মুছার এক বিন্দু ইচ্ছে নেই। চোখের পানির মাধ্যমে দস্যিতা কলঙ্ক না ধুলেও কষ্ট হয়তো কিছুটা কমবে। প্রায় 1 ঘন্টার মতো সময় নিয়ে নিজেকে ভালো মতো ধুয়ে গোসল শেষ করে ওয়াশরুমে রাখা বাথরোবটা পরে বের হলাম। বের হতেই দেখি অসভ্যটা খাবার সেন্টার টেবিল রাখছে। আমাকে দেখে একটা ডেভিল হাসি দিয়ে বলল, আমার বিরুদ্ধে সব প্রমাণ তো নিজে হাতে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে এলে, এখন কিভাবে পুলিশ কেস করবে? তুর্যর কথা আমি অবাকের শেষ সীমানায় পৌঁছে গেছি। বলে কি, নিজেই নিজের পুলিশে দেওয়ার কথা বলছে? কিন্তু কথাটা তো ঠিকই বলেছে। বোকার মতো সব প্রমাণ শেষ করে এলাম, এখন নিজেই নিজের কপাল চাপড়াচ্ছি। কি চিন্তা করছো এত? এখন এতে লাভ নেই, এখানে এসে বসো বলে আমার হাত ধরে টান দিয়ে সোফায় বসিয়ে দিল তুর্য।
বাথরোবটা খোলো। তুর্যর কথা শুনে আমি চোখ বড় বড় করে তাকিয়ে আছি। কি হলো, শুনতে পাচ্ছ না? বাথরোবটা খোলো, কামড়ের জায়গাগুলোতে মলম লাগাতে হবে। না, আমি বাথরোব খুলবো কেন? আপনার সামনে আমি কিভাবে খুলবো? নিচে কিছুই পড়েনি। হয়তো ভুলে গেছো, কিছুক্ষণ আগে তোমার সবটাই আমি দেখে নিয়েছি। তুর্যর কথা শুনে মনে হচ্ছে আমি আকাশ থেকে পড়ছি। এই মানুষটা কি আদৌ মানসিকভাবে সুস্থ, নাকি পুরোই তার ছেঁড়া? কিছুক্ষণ আগে আমাকে এতটা টর্চার করে আর এখন নিজেই মলম লাগাতে চাইছে। নিজে নিজেই বিড়বিড় করছিলাম। তখন টান দিয়ে আমাকে নিজের দিকে ঘুরিয়ে বাথরোবটা খুলে কাঁধ থেকে নামিয়ে দিল তুর্য। আমি এখনো হা হয়ে আছি আর তুর্য আমার ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে দিচ্ছে। এতক্ষণে ভালো করে খেয়াল করলাম লোকটাকে। মাত্রাতিরিক্ত ফর্সা লোকটা। ছেলেদের মতো ছেলেদের এত ফর্সা হতে নেই। বড় চুলগুলো বারবার চোখের উপর এসে পড়ছে। ঠোঁট দুটো একদম গোলাপি রঙের। সৃষ্টিকর্তা যেন অনেক সময় নিয়ে বানিয়েছেন ওনাকে। এজন্য হাজার হাজার মেয়ের ক্রাশ। অমন হা করে কি দেখছো? খেয়ে ফেলবা নাকি? তুর্যর কথা শুনে আবারও আমার চোখ বড় হয়ে গেল। খানিকটা লজ্জাও পেলাম বটে। কিছু না বলে মুখটা বন্ধ করে মাথা নিচু করে নিলাম। গোসল করে বের হওয়াতে ভেজা চুলের পানি আমার শরীরে পড়ছে। ওষুধ লাগাতে লাগাতে তুর্যর হাত থেমে গেল। তার দিকে তাকাতেই দেখলাম এক দৃষ্টিতে আমার বুকের ঠিক মাঝখানে তিলটার দিকে তাকিয়ে আছে। তুর্যর চোখে অদ্ভুত এক নেশা লেগে আছে। এই একদিনে তার দৃষ্টি আমার কাছে অনেক পরিচিত মনে হচ্ছে। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। বারবার কয়েক ঘন্টা আগে দৃশ্যগুলো মনে পড়ছে। কয়েক ঘন্টার ব্যবধানে কি থেকে কি হয়ে গেল। আমার জীবনটা নিমিষে শেষ হয়ে গেল। একটা মেয়ের অহংকার আর তার সতীত্ব, সেটাই আমি হারিয়ে ফেললাম। দুঃখ বিলাস করছিলাম, তখনই আচমকা তুর্য আমাকে নিজের সাথে মিশিয়ে আমার ঠোঁট দুটো নিজের মাঝে নিয়ে নিল। আচমকা এমনটা হওয়াতে কিছুই বুঝতে পারলাম না। যতক্ষণে বুঝলাম ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছি। দুহাত দিয়ে তুর্যর বুকে কিল ঘুষি যা পারছি দিচ্ছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তুর্য আরও শক্ত করে ধরলো আমাকে। তখন আমি আর নড়তে পারছি না। অসহায় হয়ে চোখে পানি ঢেলে দিলাম। তুর্যর মনের সুখে আমার ঠোঁট দুটো স্বাদ নিচ্ছে, কিন্তু এবার তুর্যর কাছে আসাটা হিংস্র মনে হচ্ছে না। কেন যেন মনে হচ্ছে উনি ভালোবেসে আমাকে আদর করে কিস করছে, কিন্তু আমার এগুলো কাটা গায়ে নুনের ছিটার মতো। কিছুক্ষণ এভাবে থাকার পর তুর্য আমার ঠোঁট দুটো ছেড়ে দিয়ে আমার ঘাড়ে মুখ ডুবিয়ে দিল। হাতের বাঁধন আলগা হাতে আমি তুর্যকে একটা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে এনে দিলাম।
এই লোকটার স্পর্শ আর সহ্য করতে পারছিলাম না আমি। ওনার প্রতিটা স্পর্শ আমাকে আবারও সে অমানবিক অত্যাচারের কথা মনে করিয়ে দিচ্ছে। তুর্য আহত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। চাহনিতে না জানি কত কষ্ট লুকিয়ে আছে। তুর্যর চোখের দিকে তাকিয়ে থাকা সম্ভব হলো না। কেন জানি না বুকে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। তুর্য নিজের চোখ নামিয়ে নিল। খাবার মাখিয়ে আমার মুখের সামনে ধরল তুর্য। মুখ খোলো, খাবার খেয়ে পেনকিলার খেতে হবে। তুর্যর কথায় আবারও অবাক হয়ে পারলাম না। উনি কিভাবে কেমন মানুষ, এই ধারণাটাই হচ্ছে না আমার। এত কেয়ার করছে আমার যে বিশ্বাস হচ্ছে না। কিছুক্ষণ আগে এই লোকটা আমাকে তুলে এনে জোরপূর্বক আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে। এক কথায় যাকে বলে ধর্ষণ করেছে। আমি মুখ না খোলাতে তুর্য জোর করে আমার মুখে ঢুকিয়ে দিল। সরি, জোর করে খাবার ঢোকানোর জন্য। কিন্তু তোমাকে পেন কিলারটা খাওয়ানো প্রয়োজন, না হলে শরীরে ব্যথা করবে। শরীরের ব্যথাটা বুঝি চোখে পড়ল। আমার জীবনে যে ঝড় নিয়ে এলেন সেটা। তুর্য আহমেদ চৌধুরীর সাথে একটা রাত কাটানোর জন্য মেয়েরা লাইন লাগিয়ে বসে থাকে, নিজ থেকে ধরা দেয়। আর সেই তুর্য আহমেদ চৌধুরী নিজে তোমাকে আপন করে নিয়েছে। তোমার তো নিজেকে নিজে প্রাউড ফিল করার উচিত। আপনি যেমন আপনার কাছে ধরা দেয়ও তেমন মেয়েরাই, কিন্তু আমি ওসব মেয়েদের মতো নই। আমি কেমন? মানে এই যে বললে আমি যেমন তেমন মেয়েরাই আমার কাছে আসে, তো আমি কেমন একটু বলো। আপনি একটা চরিত্রহীন লোক। আপনি একটা মেয়েকে জোরপূর্বক তুলে এনে ধরে, আর কথা বের হলো না মুখ দিয়ে। কথাগুলো দলা পাকিয়ে গলায় এসে আটকে গেছে। আমি চরিত্রহীন, আর তুমি? তুমি কি ধোয়া তুলসী পাতা? তোমার আসল রূপটা আর কেউ না জানলেও আমি জানি। আর তোমার কি মনে হয় আমি তোমাকে দর্শন করেছি? তুমি তো সব কিছু জেনেও কিছুই জানো না। আমার প্রতিটা স্পর্শ বৈধ ছিল। তোমাকে অবৈধভাবে আমি স্পর্শ করব ভাবলে কি করে? তুর্যর এই কথার প্রেক্ষিতে কি উত্তর দেওয়া যায় আমার জানা নেই। উনি আমার সম্পর্কে এত বাজে মন্তব্য করেছেন, কিন্তু উনি তো আমাকে চেনেন না, তাহলে কেন এসব কথা বললেন? তুর্য আমাকে খাইয়ে পেনকিলার খাইয়ে দিল। সোফায় মাথা নিচু করে বসে আছে। তুর্য আলমারি থেকে টি শার্ট বের করছে। এতক্ষণ শুধু একটা ছাই রঙের ট্রাউজার পরা ছিল। তুর্য জিম করা বডি, তার উপর থেকে ফর্সা শরীর, যেন যে কোনো মেয়েকে পাগল করার জন্য যথেষ্ট। কিন্তু এত সৌন্দর্য দিয়ে কি হবে যেখানে চরিত্রই ঠিক নেই? একটা মেয়ের এত বড় সম্মানহানি করার আগে একবারও চিন্তা করলো না। তোমার এখন বাসায় যেতে হবে নাকি আমার মোহে পড়ে গেছো? কিভাবে যাব? শাড়ি ব্লাউজ তো আপনি ছিঁড়ে ফেলেছেন, বাথরোব পরে বাসায় যাব কিভাবে?
বাথরোব পরে যেতে হবে না, এই শাড়িটা পরে নাও, যা যা লাগবে সবই এখানে আছে। আপনি বাইরে যান। কেন? বারে, আপনার সামনে শাড়ি পরবো নাকি আমি? তোমার আর কিছু বাকি নেই যে আমি দেখিনি, তাই আমার সামনে তোমার লজ্জা না পেলেও চলবে। গা জ্বালানোর কথা বন্ধ করবেন আপনি? লজ্জা নাই আপনার, তাই না? Get ready fast. Order দিয়েই তুর্য রুম থেকে বেরিয়ে গেল। শাড়িটা হাতে নিয়ে রুমটা একটু পর্যবেক্ষণ করলাম। বেশ বড় একটা রুম, আসবাবপত্রগুলো অনেক দামি আর ক্লাসি। দেখে মনে হচ্ছে খুব শখ করে সাজিয়েছে রুমটা। খাটের পাশে টেবিলে তুর্যর একটা ছবি ফ্রেম রাখা, তার মানে বাড়িটা এই শয়তান লোকটার। বেলা গড়িয়ে যাচ্ছে, বাড়িতে যেতে হবে জলদি, তাই চিন্তা ভাবনা বাদ দিয়ে শাড়িটা পরে নিচে নেমে গেলাম। নিচে নামতেই আমি আরও আশ্চর্য হয়ে গেলাম। আগামী পর্বগুলো পর্যায়ক্রমে দেওয়া হবে। গল্পটা আমি অন্যভাবেও শুরু করতে পারতাম, কিন্তু এভাবে করেছি। প্রথম পর্ব পড়ে গল্পের থিম নির্ধারণ করা সম্ভব না, তাই ডিয়ার রিডার্স, আমার গল্পটার প্রথম পর্ব পড়ে ভালো মন্দ বিবেচনা করবেন না। আশা করি একটু ধৈর্য ধরে কয়েক পর্ব পড়লে ইনশাল্লাহ আপনাদের থিমটা বুঝতে পারবেন। প্রথম পর্ব পড়ে অনেকে বাজে ধারণা আসতে পারে, কিন্তু আমি বলবো কয়েক পর্ব পড়ুন, আশা করি সামনের পর্বগুলো সব ক্লিয়ার করা হবে। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট, শেয়ার অ্যান্ড লাইক। সালামু আলাইকুম।